বন্যারে দে।
জানো, I love you.
I love you.
I love you.
I love you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে একটা খুব মজার খেলা খেলতে যাচ্ছি, সেটা হচ্ছে, আগে প্রথমত আমরা বলে নেই, এখানে যারা আছে সবাই কিন্তু বিবাহিত। আমরা কখনো পার্সোনালি বউকে ফোন দিয়ে বলি না I love you. তো আজকে আমরা এটাই ট্রাই করব যে আমরা প্রত্যেকজন তার ওয়াইফকে, তার বউকে সে I love you বলবে। I love you বলার পর তার ওয়াইফ তাদেরকে কি উত্তরটা দেয়, I love you বলে কি না, সেটা জানার জন্যই প্রথমত যাচ্ছি আমাদের তারেক বন্ধুর কাছে। সে তার ওয়াইফকে কল করবে। আপনারা অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, টানবেন না, পুরো ফুলভাবে দেখবেন, খুব মজা পাবে।
আমি শোনালাম একবার।
হ্যাঁ, ওটা হইলো না, আরেকবার শোনাবি।
আরে শালা।
ল, রেডি ল। তো কমো তো নাকি বেটা, দে ফোন দে, লাউড দিবি।
এখন আগের মতো কইবো?
কইব, আর সুন্দর করে কইব, বুঝতে?
এখন তো আগে না খবর তো।
ল, দে আর ফোন দে, দে ফোন দে, দে।
জানো, I love you.
ঘটনা হইল, মেয়ে ছেলে দেখলে আপনার মাথা ঠিক থাকে না, মিষ্টি মিষ্টি কথা, ঢং ঢাং।
ও, ধন্যবাদ।
জোরে জোরে করে
একটু জোরে কও না।
ভাবি, সবার হুনাইতাছে।
একটু বলো, বলো, একটু জোরে বলো।
10-এ 10 পাইছো।
ও, বাস, বাস, সেই, সেই, সেই।
নেক্সট।
খাইছো সকালে?
আগে এই পিড়ি দেখান যাবো না, সোজা বলো।
না, না দেখালে।
হ্যালো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकल।
বলছি, খাইছো সকালে? তোমার একটা কথা কই, I love you. হ্যাঁ, বুঝি নাই।
মিউজিক।
হ্যাঁ, I love you.
জোরে বলো, জোরে বলো, জোরে বলো। ওই, কইছে, কইছে।
ধন্যবাদ।
নেক্সট।
এখন আমার সঠিক বলেছেন।
এটা ছাড়বে?
না, এখন আমার মিলনের পালা দেন।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? মানুষ আছে লগে? হ্যাঁ?
I love you.
মিথ্যে কথা।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আর তোমার কি এটা করার কথা? তুমি
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
যেটা করার কথা সেটা কও।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
ডিম খেয়েছো আর খাওয়ার কম খেবে।
ये फंस गया सीएम।
তোমার এই ফোন দিছি। I love you.
আমি মরতেছি।
ডিম খাইছি, একটু পরে রুটি খাবো, তারপর ভাত খাবো, ডাল ভর্তা বানায়।
I love you.
আপনি পাস স্মাইলিং। নেক্সট।
হ্যাঁ বলি, হ্যাঁ শূন্য। আসেন কে? I love you. I love you.
কইতে আমার শরম লাগে, প্রেমাগুনে পুইরা খাই, কান্দে মান্দে ক্রুশ কইরা দিতে একজন মানুষ নাই, ভাই রে ভাই।
আপনি পাস স্মাইলিং। নেক্সট।
লাউড স্পিকার বাড়াবো।
হ্যাঁ।
একটা কথা কই, I love you জান। আরে আমি যেটা কইছি তুমি এটা কও। I love you. আরে চালু কও, আমি যেটা কইছি এটা কও।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ভাই ভাই, আরে কও না, এইসব কথা পরে তো কোন যাইব।
আমি তোমার বউ, আমি তোমার
আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, এই I love you জান।
বাইরে বাইরে আরে ওরা ফেল ভাই,
ভাই ফেল হয়ে গেছে গা, ফেল ফেল ফেল।